আলু কচুরি তো আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু মাংস কচুরি কি কখনো কেউ খেয়েছো? আজকে আমি খুবই মজার আর অনেকগুলো লেয়ারযুক্ত মাংস কচুরি বানিয়ে দেখাবো, যেটা বানানোর পদ্ধতিও একদম সহজ। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে। এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিয়ে দিব তেল। তেলের পরিমাণটা আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো দিয়েছি। খুব ভালোভাবে তেলের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আমি 1 মিনিটের মতো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছো, মুট করলে কিন্তু একাই ভেঙে যাচ্ছে না, হালকা হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তারপর আমি এখানে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। আর ডোটা তৈরি করা হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দিব। আর এই দিকে আমরা ভেতরে পুরটা বানিয়ে নিব। এর জন্য প্রথমেই একটা প্যানের মধ্যে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এখানে আমি মোটামুটি হাফ বাটির মতো পেঁয়াজ মরিচ কুচি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে পেঁয়াজটা ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগে না। এটা কিন্তু একটা টিপস, যে কোনো রান্নার ক্ষেত্রে তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি একদম ছোট করে কাট করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো একদমই ছোট করে কাট করেছি। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা খুবই অল্প দিতে হবে। দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচের মতো দিয়েছি আমি জিরা গুঁড়ো। খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। চিকেনের পিসগুলো যেহেতু ছোট ছোট, ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, 2 মিনিটের মতো হলেই হবে। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম আলু। আর আলুটাকে কিন্তু আমি কিউব করে কাট করে নিয়েছি। কিউব করে কাট করে আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম 80%-এর মতো। সেই সিদ্ধ আলুটাই কিন্তু আমি এখানে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা এখানে আমি পুরোটা দেইনি, কিছুটা পরিমাণে দিয়েছি, যেহেতু পরিমাণে অল্প। আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। যদি হাতের কাছে এই দুইটার একটাও না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। সেক্ষেত্রে এখানে চাট মশলা বা অন্য যে কোনো মশলা কিন্তু এখানে অ্যাড করা যাবে, যেগুলো দিলে একটু মজার হবে খেতে। যেমন এখানে ম্যাগি মশলাটা দিয়েছি, যেটা দেওয়ার কারণে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর টেস্টিং সল্টটাও কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, বেশি পরিমাণে দেইনি, যেহেতু অল্প পরিমাণে। আর এখানে আমি এক বাটি পরিমাণ জল দিয়েছি। তারপর নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। জলটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এইদিকে কিন্তু ডোটাও একদম রেডি। এখান থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে।
লেচিগুলো কিন্তু খুবই ছোট হবে। নর্মাল রুটি পরোটার লেচির থেকে কিন্তু এই লেচিটা বেশ অনেকটা পরিমাণেই ছোট হবে, মানে অর্ধেকটা পরিমাণে কাটতে হবে। তারপরে এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে বেলে নিতে হবে। আর এই রুটিগুলো কিন্তু অনেক বেশি পাতলা করতে হবে। এখানে ময়দার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে, কারণ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু রুটিটা অনেক বেশি পাতলা হয়। তবে কর্নফ্লাওয়ার তো সবার হাতের কাছে থাকে না, যার কারণে আমি এখানে ময়দা দিয়েই দেখাচ্ছি। খুব ভালোভাবে একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আমি এখানে দুইটা রুটি বেলে নিয়েছি। দুইটা রুটি বেলে নিয়ে একটা রুটির ওপরে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে পুরো রুটিতে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর ওপর থেকে এভাবে ময়দা ছিটিয়ে দিব। এরপর ওপর থেকে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। আর এই রুটির ওপরেও কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি। একটু ভালোভাবে তেলটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে পুরো রুটিতে, তাহলে কিন্তু খুব সুন্দর লেয়ার ক্রিয়েট হবে। ওপর থেকে আমি আবারও ময়দা ছিটিয়ে দিলাম। তারপর এখন একটা সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। দুটা সাইড থেকেই কিন্তু ভাঁজ দুইটা আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব তেল, মানে প্রত্যেকটা লেয়ারে কিন্তু তেল আর ময়দাটা দিতে হবে, তাহলে কিন্তু কচুরিতে অনেকগুলো লেয়ার হবে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। আর বেলনি দিয়ে একদম হালকা হাতে বেলতে হবে, এখানে কিন্তু কোনো রকম চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। আমি সব দিকে উল্টে পাল্টে এভাবে দুইটা দিকই কিন্তু একদম হালকাভাবে বেলে নিচ্ছি। প্রথমে লম্বা করে বেলে নিয়েছি আর তারপর আড়াআড়িভাবে। এখন একটা সাইড থেকে এভাবে রোল করে নিতে হবে। আর এই রোলটা কিন্তু একটু টাইট থাকবে। আর রোলের যে লাস্টের অংশটা আছে এখানে কিন্তু সামান্য একটু জল লাগিয়ে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে রোলটা। আর এখানে কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে। আর এখানে কিন্তু আমি ন্যাপি দিয়ে কাট করছি না, মানে চাকু দিয়ে কাট করছি না। এখানে লাগবে হচ্ছে সুতো। সুতো দিয়ে মাঝখান বরাবর এভাবে কাট করে নিতে হবে। আর দেখো কতগুলো লেয়ার হয়েছে। এখন লেয়ারের দিকটা আমি নিচের দিকে রাখবো আর উপরে এই দিকটা রাখতে হবে, তারপরে কিন্তু বেলতে হবে। আর হ্যাঁ, এইবারেও কিন্তু চাপাচাপি করা যাবে না, একদম আলতো হাতে বেলে নিতে হবে। আর এটা কিন্তু লুচির মতো হবে, মানে সামান্য একটু বড় করতে হবে, খুব বেশি বড় কিন্তু এখানে করা যাবে না। ভেতরে আমি চিকেন আর আলুর পুরটা দিয়ে দিব আর মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। প্রথমে দুইটা সাইড থেকে নিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিব আর তারপর হালকাভাবে এভাবে মোচড় দিয়ে খুব ভালোভাবে সিল করে দিব। চাইলে কিন্তু নিচের অংশে সামান্য একটু জলও লাগানো যেতে পারে।
ভাজার সময় যেন মুখটা খুলে না যায় সেই দিকটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর সবগুলো আমি এই সেম পদ্ধতিতেই কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না। অন্য সব নাস্তা ভাজার সময় আমরা যেমন তেলটাকে অনেক বেশি গরম করে নেই, সেভাবে গরম করলে কিন্তু হবে না, লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে না। তেলটা উষ্ণ গরম থাকতে হবে। আর তারপরে কিন্তু আমি এই কচুরিগুলো দিয়ে দিয়েছি। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর বারবার এভাবে একটু ঝাঁকিয়ে দিব প্রথম দিকে। প্রথম দিকে ঝাঁকিয়ে দিয়ে তারপরে কিন্তু এভাবে উল্টে দিতে হবে। 2 মিনিট পর কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি, যেহেতু কচুরির সাইজগুলো বেশ অনেকটাই বড় বড় আর চুলার আঁচটাও যেহেতু মিডিয়াম টু লো হিটে রাখা আছে, তো 2 মিনিট পরে কিন্তু উল্টাতে হবে, আগে উল্টাতে যাবে না। খুব ভালোভাবে উল্টে পাল্টে দুইটা সাইডই আমি ভেজে নিব। যেহেতু চুলার আঁচটা কম আছে, ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগবে। একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, আর তাহলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আমি এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর তোমাদেরকে কিন্তু ভেঙেও দেখিয়ে দিব কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে কচুরিগুলো। আর ভেতরের পুরটাও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে, কারণ এখানে টেস্টিং সল্ট আর ম্যাগি মশলা দিয়েছি, যার কারণে খেতে আরও বেশি ভালো লাগছিল। আর দেখো ভেতরটা কতটা মুচমুচে হয়েছে, উপরের দিকটা একদমই খাস্তা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিও।